নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মনোজ ইলেকট্রনিক্স এবার পুজোর সময় নিয়ে এসেছে এক ধামাকা অফার। কেনাকাটা করলেই আপনি পেতে পারেন স্কুটি সহ অনেক রকমের উপহার। জলপাইগুড়িতে শুরু হয়েছে বিশেষ আকর্ষণীয় অফার। শহরের এলআইসি বিল্ডিংয়ের বিপরীতে অবস্থিত মনোজ ইলেকট্রিক্যালসে যে কোনো জিনিস কিনলেই থাকছে লাকি কুপনের মাধ্যমে স্কুটি জেতার সুযোগ। শুধু স্কুটি নয়, আরও থাকছে নানা আকর্ষণীয় উপহার। মনোজ ইলেকট্রিক্যালসে ঘর সাজানোর আসবাবপত্র থেকে শুরু করে এসি, ফ্রিজ, ফ্যান, লাইট এবং নানা ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যায়। গ্রাহকরা প্রতিটি কেনাকাটার সঙ্গেই পাচ্ছেন লাকি কুপন, আর যার মাধ্যমেই মিলতে পারে এই দুর্দান্ত পুরস্কার। এ বিষয়ে মনোজ ইলেকট্রিক্যালসের পক্ষ থেকে কে কি বললেন শোনাবো।
ইলেকট্রনিক্স থেকে শুভ বলছিলাম। আমাদের এখান থেকে যদি আপনি ফোন কেনাকাটা করেন তাহলে আপনি আট আটটা গিফট পাবেন, সাথে আপনি পাচ্ছেন ভিআইপি ট্রলি। এটাতেই শেষ নয়, আবার সাথে আপনি পাচ্ছেন স্পিন, যেখানে আপনি জিততে পারবেন তিরিশ খানার উপরে আইটেম। এটাতেই শেষ নয়, আপনি পাচ্ছেন একটি লাকি ড্র, যেখানে আপনি জিততে পারবেন একটি ইলেকট্রিক স্কুটি, সাথে তো আরও আছে গিফট। আর আপনি যদি এই ফোনটা অথবা আপনি এই ফোনটা কেনাকাটা করেন, এর সাথে আপনি পাচ্ছেন দেড় বছর ওয়ারেন্টি, এর সাথে আপনি পাচ্ছেন দশ লাখ টাকা অবধি জেতার উপকরণীয়। সাথে থাকবে আপনার হলো র্যাফেল অ্যাক্টিভিটি, সেখানে আপনি জিততে পারবেন মোবাইল নিলে মোবাইল নেওয়ার সুযোগ। আচ্ছা আচ্ছা গেছিল।
নমস্কার, আমি জলপাইগুড়ি মনোজ ইলেকট্রনিক্স থেকে বলছি। আমাদের ঠিকানা ওল্ড পুলিশ লাইন, এলআইসি বিল্ডিংয়ের ঠিক অপোজিটে মনোজ ইলেকট্রনিক্স। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ফার্স্ট প্রাইজ হিসেবে গাড়ি রাখা আছে। এটি কারণটা আপনাকে আমি বলে দিচ্ছি। এটি আমাদের যে কোনো প্রোডাক্ট কেনাকাটার সাথে আমাদের থাকছে লাকি ড্র। সেই লাকি ড্রয়ের প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি ব্যাটারি চালিত স্কুটি এবং এছাড়া আরও অজস্র পুরস্কার। এছাড়া যে কোনো কিরকম কেনাকাটার উপরে আপনারা পেয়ে যাবেন বিগ ডিসকাউন্ট এবং জিএসটি কমার পরেও যে দাম কমেছে তার থেকে দাম কমে আমরা মনোজ ইলেকট্রনিক্স আমরা দিয়ে দিচ্ছি।
মানে অনলাইনের থেকেও কম।
অনলাইনের থেকেও আমরা কম দামে দিচ্ছি। তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো শোরুম থেকে মনোজ ইলেকট্রনিক্স আমাদের রয়েছে বেলাকোবা, আমবাড়ি, রাজগঞ্জ এবং জলপাইগুড়ি। যে কোনো জায়গা থেকে আপনি মোবাইল কিনবেন, মোবাইলে কিনলেই আপনারা পেয়ে যাবেন আট আটটি গিফট। যে আপনি যে কোনো ধরনের মোবাইল কিনবেন সেই মোবাইলেই পেয়ে যাবেন আট আটটি গিফট এবং স্পিন অ্যান্ড হুইল উইন, মানে আপনি এটা ঘোরাবেন, যে নাম্বারটি আপনার এখানে আসবে ঠিক সেই নাম্বারের কোন গিফটটি আপনার জন্য আছে সেটি আপনার হাতে তুলে দেওয়া হবে। যে কোনো ফার্নিচার বলুন, ইলেকট্রনিক্স আইটেম বলুন, সব কিছুতেই আমাদের অফার চলছে। বারোশো নিরানব্বই টাকা আমরা ড্রেসিং টেবিল স্টার্টিং করছি, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের রেফ্রিজারেটর পেয়ে যাচ্ছেন। দু হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা সোফা দিয়ে দিচ্ছি। আপনার মিক্সার পেয়ে যাবেন চোদ্দোশো নিরানব্বই টাকা এবং এলইডি টিভি পেয়ে যাচ্ছেন আপনার মাত্র পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় বণিক।
মনোজ ফার্নিচারে একটা অফার চলছে, কি অফার, কি বৃত্তান্ত একটু বলুন।
অফারে এই যে আমি ড্রেসিং টেবিল নিলাম, যা বাইরে তো এটার প্রাইস মোটামুটি ভালোই আছে এখন।
বাইরে এখানে কি সস্তায়?
হ্যাঁ, সস্তা আছে বলতে অনেক সস্তা, মানে অফার চলছে, তার মধ্যে প্রাইজও আছে, গাড়ি আছে, ট্রলি আছে, লাকি কুপন আছে।
ফার্স্ট লাকি কুপন করলে তুমি? লাকি কুপন
হ্যাঁ, লাকি কুপন করলাম, ডবল করলাম তো বক্সে।
ফার্স্ট পুরস্কার কি রয়েছে?
ফার্স্ট স্কুটি রয়েছে একটা, ব্যাটারি চালিত স্কুটি।
মানে মোবাইল কি কিনলে তুমি?
আমি নিলাম আর ড্রেসিং টেবিল, যেটা বাইরে তো বোধ হয় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম আছে, এটা আমি এখানে তেরোশো টাকা পেয়ে গেলাম।
তেরোশো টাকা মাত্র, মানে একদম স্বল্প মূল্যে।
হ্যাঁ, তেরোশো টাকা পেয়ে গেলাম না, একদম স্বল্প মূল্যে সস্তা জিনিস, ভালো জিনিস।
তার মধ্যে আবার প্রথম পুরস্কার কি দেখছে কি?
হ্যাঁ, প্রথম পুরস্কার তো গাড়ি আছে দেখছি।
কি বলবে যারা এখনো যারা আসছে না মনোজ ইলেকট্রিক্যালে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
অবশ্যই বলো তাদেরকে সবাইকে আসতে, কারণ এখানে জিনিসপত্র দাম খুবই কম আছে, জিনিসপত্র কোয়ালিটি ভালো, লাকি ড্র আছে, প্রাইজ আছে, সবাই আসে।
কি নাম তোমার?
বিশ্বজিৎ ঘোষ।
সেটা
নমস্কার, আমি কিন্টু সরকার, জলপাইগুড়ি মনোজ ইলেকট্রনিক্সের একজন। আপনাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের মনোজ ইলেকট্রনিক্সের তরফ থেকে। এখানে সমস্ত রকম প্রোডাক্টস কিনলে পরে আপনি পেয়ে যাচ্ছেন নিজের পছন্দ মতো গিফট, যার মধ্যে আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে আপনি জিতে যেতে পারেন ব্র্যান্ড নিউ স্কুটি। তো আর দেরি না করে এখনই চলে আসুন মনোজ ইলেকট্রনিক্সে আর নিয়ে যান আপনার পছন্দের জিনিসটি, সাথে আমাদের যে যত যত রকমের গিফট আছে তার মধ্যে যে কোনো একটি,
যে কোনো জিনিস কিনলে গিফট,
একদম যে কোনো জিনিস কিনলে পরে থাকছে গিফট। তা আবার শুধু একটি নয়, গিফটের মধ্যে স্পেশাল আছে আমাদের ফার্স্ট যেরকম আমাদের লাকি কুপন ড্র আছে, তার মধ্যে থাকছে scooty first prize, second prize, third prize, fourth prize, এরকম চারটি গিফট আছে।
কি কি গিফটের মধ্যে গিফটের মধ্যে কি থাকছে স্পেশাল?
তারপরে শান্তনু সরকার। আর সেটা তো গেল হচ্ছে আপনার লাকি কুপনের, বাট আপনি যে প্রোডাক্টটি এখন পারচেস করবেন সেটি পারচেস করলে আপনি পেয়ে যেতে পারেন আট আটটি গিফট সরাসরি, এবং লাকি স্পিনের মাধ্যমে পেয়ে যেতে পারেন এখানে রাখা যে কোনো একটি গিফটের মধ্যে যে কোনো জিনিস। তো অবশ্যই আপনারা আসবেন এবং নিয়ে যাবেন আপনাদের পছন্দের জিনিসটি। ধন্যবাদ।
আছে এখানে সব সব কিছু কিনলে, যেমন গোদরেজের সঙ্গে গিফট আছে, আহ, তারপরে
উপহারের চমক। আমাদের ঠিকানা বেনাপোল বাজার, বাজাজ শোরুমের ঠিক পাশে, মনোজ।
ফ্রিজের সঙ্গে গিফট আছে, এমনি গিফট, হ্যাঁ,
মানে সমস্ত কিছুর সাথে গিফট পাওয়া যাচ্ছে,
মনোজ আমবাড়ি ভেড়া ময়দানের ঠিক বিপরীতে মনোজ মনোজ
একটা করে গিফট আছে। তারপরে পুরো ফার্নিচার প্যাকেজ নিলে একটা যে ট্রলি ব্যাগ আছে।
মানে অন্যান্য দোকানে এই অফারটা নেই,
রাজগঞ্জ
হয়তো অন্য দোকানে আছে, আমরা যাই নাই, কি করে বলবো?
তাদের ব্যবহার ভালো।
ব্যাপার তো সবারই ভালো, খারাপ ব্যাপার কি করে বলবো? অন্য দোকানে যাওয়া হয়নি।
দাম কেমন? দাম তাও দাম
দাম ঠিকই আছে।
অফিসের ঠিক বিপরীতে মনোজ।
কি নাম আপনার?
আসাদ আলী।
নমস্কার, মনোজ ইলেকট্রনিক্স থেকে। আমাদের এখন পূজার অফার চলছে, যেরকম যে কোনো জিনিস কেনাকাটা হবে, ইলেকট্রনিক্স, ফার্নিচার, মোবাইল, ওটার মধ্যে ছটা গিফট, একটা স্পিন করার সুযোগ। স্পিনের মধ্যে টিভি, ট্যাব, আরও অনেক কিছু আছে, তিরিশটা আইটেম আছে, ওটা পাবে। প্লাস একটা লাকি ড্র আছে, লাকি ড্রোর মধ্যে যেরকম আমাদের ফার্স্ট প্রাইজ রয়েছে স্কুটি, আরও অনেক কিছু আছে। তো আপনারা আসুন, এইসব সব কিছুতেই অফার আছে, আর ডিসকাউন্ট তো আছেই। তার মধ্যে জিএসটি যেটা কমছে, জিএসটি কমছে, ওই তার থেকেও কমে আপনি জিনিসপত্র পাচ্ছেন। তো একবার ভিজিট করুন, নিতে হবে না আগে, আগে ভিজিট করুন, দেখুন যদি বাজার থেকে কম হয়। আর অনলাইন গ্যারেন্টি দিচ্ছি, অনলাইন থেকে কম হবে, বেশি হবে না, বা খুব বেশি যে অনলাইনে রেটে হবে। তো কোনো সময় মনের মধ্যে এই কিন্তু রাখবেন না যে আপনার অনলাইনে সস্তা। একবার ভিজিট করুন দোকানগুলো, যে দোকান আমার যে কোনো কাউন্টারে আপনি সেম জিনিসটাই পাবেন। যেমন আমাদের বেলাগোয়ায় বাজার শোরুমের সামনে, আর জলপাইগুড়িতে আপনার এলআইসির অপোজিটে, আর ইয়েতে আমবাড়িতে হলো আপনার তারঘাটের মাঠের অপোজিটে, আর আমবা রাজগঞ্জে হলো আপনার ইয়ে ওয়েলফেয়ারের অপোজিটে। তো সব কাউন্টারে আমার সেম অফার চলছে, সবাই আসুন, খুব ভালো অফার আছে, খুব ডিসকাউন্ট আছে যে কোনো জিনিস নেওয়ার জন্য। নমস্কার।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।